Hello everyone, welcome to my new Bangla blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন বেরিয়ে পড়েছি little India যাওয়ার উদ্দেশ্যে। এই হোটেল থেকে প্রায় 15-20 মিনিট মতো দূরে। আর আমরা এখন গ্র্যাবে করে যাচ্ছি, কারণ আমাদের কাছে এখন কার্ড করা হয়নি, আর ওইটা করার জন্যই আমরা little India যাচ্ছি। ওখানে একটা শপিং মল আছে, সেই শপিং মলের ভেতরে একটা শপ আছে, সেইখান থেকেই কার্ডগুলো বানাবো। ওই কার্ড হচ্ছে, কার্ড মানে হচ্ছে ওই যে ট্রেনে, বাসে, ট্রামে যাওয়া যায় কার্ড সোয়াইপ করে, সেই কার্ড। আর এই কার্ডগুলো করানো না থাকলে বারবার টিকিট কেটে কেটে যেতে হবে। তো যেহেতু আমাদের বেশিরভাগ টাইমটাই বাসে, ট্রেনে, ট্রামেই যেতে হবে, তো ভাবলাম যে ওই কার্ডটাও একটু করে নিই, চার্জটাও একটু কমই পড়ে ওটাতে। তো আমরা এই little India র কাছাকাছি এখন চলেও এসেছি। এই little India জায়গাটি খুবই সুন্দর। এখানে ইন্ডিয়ার প্রচুর লোক বসবাস করেন, তাই জন্য এই জায়গাটার নাম little India. আর এই যে রাস্তার দুপাশে যত দোকান দেখতে পাচ্ছি সবই ইন্ডিয়ার দোকান। এই ধরুন শাড়ি, জুয়েলারি, ঠাকুরের জিনিসপত্র, এই সব কিছু। এখানকার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর সাজানো গোছানো। কোথাও যেন এসে মনে হচ্ছে এখানে ইন্ডিয়ার যেন ছোঁয়া পেয়েছি। আমরা শপিং মলের ভেতরে এসে গেছি। আর এই শপিং মলটা অনেক বড়, আর এটা অনেক বছরেরও পুরনো। সুমন বলছিল যে আমরা মনে হয় তখন জন্মাইনি, এত বছর আগেকার পুরনো। তো চলো ভেতরে যাই, আর কোথায় শপটা আছে খুঁজে দেখে নিয়ে কাজগুলো করে নিই। আমরা কার্ড পেয়ে গেছি, আর সুমন কার্ডটাই প্রাইস চেক করছে ফোন থেকে, যে কত টাকা ভরলো সেটাই দেখছে, কত টাকা রিচার্জ করেছে। আর এখানে দেখো শাড়ির দোকান, ফুচকার দোকান, চারিদিকে দোকান, শুধু ইন্ডিয়ান। এসে মনে হচ্ছে ইন্ডিয়াতেই আছি আমি এখনও। আমরা এখন যাচ্ছি ফ্ল্যাট দেখতে। আমরা আসার আগে অনেকগুলো ফ্ল্যাট সিলেক্ট করে রেখে দিয়েছিলাম, এখানে আসার পর তাদের সাথে কথাবার্তা বলে এখন সেগুলোই দেখতে যাচ্ছি। আমরা গ্র্যাবে করেই যাচ্ছি। কার্ড আমাদের হয়ে গেছে, কিন্তু আমরা তো নতুন যেহেতু এসেছি, রাস্তাঘাট কিছুই চিনি না কোন দিকে কী, তো সেগুলো একটু ভালো করে জেনে নিতে হবে, দেখে নিতে হবে, তারপর ট্রেনে বা ট্রামেই যাওয়া যাবে। তো সুমন তাই বললো যে এখন গ্র্যাবে করেই চলে যাই। আর এখানে পেট্রোল ভাড়াও বিশাল নয়। আমাদের ফ্ল্যাট মোটামুটি দেখা হয়ে গেছে, এখন ওরা কথা বলছে। আর এই দিকটা কিচেন, ডাইনিং, ওই ভেতর দিকে রুম আছে, আর এই দিকটা সোফা কাম লিভিং রুম। এই যে এখানে ব্যালকনি নেই, এই বিশাল বড় একটা জানালা দিয়ে দিয়েছে, ওইখান থেকেই ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে। তবে এটা একটু ভেতর দিকে, এখানে যদি নিজেদের পার্সোনাল গাড়ি থাকে তাহলে খুবই সুবিধা হবে। রুমটা একটু ছোট, তাও ঠিক আছে, কিন্তু বেডটা খুবই ছোট দিয়েছে, তাই আমার একটু, আমার না, আমাদের দুজনেরই একটু খুঁতখুঁত করছি। তো আরও দেখি, তারপরে নয় ফাইনাল করব।
বাট এই দিকের ভিউটা খুব সুন্দর। আমাদের ফ্ল্যাট দেখা কমপ্লিট, এবার হোটেলে ফেরার পালা। আমার ব্লগটিও আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটা নতুন মিনি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.